জগদলের মাটি বিএনপির ঘাঁটি, জগদলের মাটি।
বাংলাদেশে প্রয়োজন একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নতুন একটি রাজনৈতিক প্রত্যাবর্তন। আমরা সবাই বিশ্বাস করি এদেশের বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তাদের বৃহত্তর জনগোষ্ঠীর যে সমর্থন রয়েছে, সেই সমর্থন নিয়ে ইনশাল্লাহ আগামী নির্বাচনে মানুষ ব্যাপকভাবে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় নিবে এবং তখন এই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেগুলো ইনশাল্লাহ বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু যদি আমরা এখন থেকেই মাঠে ময়দানে উঠান বৈঠকে আমরা যদি না যাই, আমরা যদি মানুষকে না বুঝাই কেন কি কারণে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া প্রয়োজন, তাহলে কিন্তু মানুষ বিভ্রান্ত হতে পারে। সেই কারণে আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সকলেই ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবেন। প্রত্যেকটা পাড়া মহল্লায় আপনারা উঠান বৈঠক করবেন, মা বোনদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে পাঠিয়ে তাদের দিয়ে মানুষকে বোঝাবেন, আপনারাও বোঝানোর চেষ্টা করবেন। আমরা চাই এমন একটি বাংলাদেশ আসবে সামনে, যে বাংলাদেশের নেতৃত্ব দিবেন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এইটুকু নিশ্চয়তা দিতে পারি, আপনারা যেভাবে সকলেই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে ধানের শীষের পক্ষে যে একটি আন্দোলন গড়ে তুলেছিলেন গত বিগত সতেরো বছর, সেই আন্দোলনের ফলস্বরূপ আগামী নির্বাচনকেও একটি অত্যন্ত সুন্দর আন্দোলনে পরিণত করতে হবে এবং আমরা সকলে একসাথে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ বিপুল বিজয় সুনিশ্চিত করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আপনাদের ধানের শীষের পক্ষের এই লড়াইয়ে আবারও জোরালো আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।